তো বন্ধুরা, এই জায়গাটা দেখে বুঝতে পারছো কোথায় আছি এখন, দীঘার ব্যারিস্টার কলোনী। তো প্রচুর ভাইরাল জায়গা এটা। তো ওল্ড দীঘা থেকে একটু এদিকে আসতে হবে, মোহনার দিকে রাস্তায়। তো এখানে আগে ততটা লোক আসতো না, এখন প্রচুর পরিমাণে লোক আসা যাওয়া করে, এখানে স্নান করে, ঠিক আছে। তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে আমরা আছি কোথায়? আজকে আছি আমরা দীঘা। তো এই জায়গাটার নাম কারা কারা জানো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে। তো এটা হচ্ছে দীঘার সেই ব্যারিস্টার কলোনী, সেই ভাইরাল জায়গা। তো প্রচুর পরিমাণে এখন, মানে আগে এতটা লোক থাকতো না, এখন ওইখানে দেখো প্রচুর পরিমাণে দোকান আরও প্রচুর বসেছে, ঠিক আছে। আর এখানে বসার আরও সব কিছু সিট করে দিয়েছে। তো এই যে ভিউ পয়েন্টটা, তো খুবই সুন্দর লাগছে, যেহেতু উপর থেকে সমুদ্রটাকে দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আর এখানে বসার সিট আরও সব কিছুই আছে, তোমরা আসতে পারো এখানে। যারা যারা এখানে এখনো পর্যন্ত আসোনি, তো একবার এসে ঘুরে যাও, জায়গাটা খুব সুন্দর জায়গা। তো আমি বর্তমানে আজকে চলে এলাম একটু মানে দীঘা ব্যারিস্টার কলোনিতে, ঠিক আছে। তো আজকের ভিউ পয়েন্টটা তোমরা দেখো শুধু। এখন বলতে গেলে প্রায় দুপুরবেলা হয়ে গেছে, আর আজকে উত্তাল সমুদ্র, তাই প্রচণ্ড পরিমাণে ঢেউ আসছে। আর কারোকে স্নান করতে নামতেই দিচ্ছে না, কারণ ঢেউ হচ্ছে, প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে, তো তাই আজকে কারোকে স্নান করতে নামতেই দিচ্ছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, বর্তমান আমি এখন ব্যারিস্টার কলোনিতে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ভিউ পয়েন্টটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ সমুদ্রের পুরো ভিউটা কত সুন্দর লাগছে। আর ওইদিকে হচ্ছে তোমার ওল্ড দীঘা, তো ওল্ড দীঘা থেকে এই রাস্তাটায় চলে এসেছে। আর ওটা গেছে মোহনার দিকে রাস্তা, আর ওল্ড দীঘা সেদিকে আছে তোমার নিউ দীঘা, ঠিক আছে। তো এখন আমি ব্যারিস্টার কলোনিতে দাঁড়িয়ে আছি। তো এই জায়গাটায় এলে একটা আলাদাই শান্তি লাগে। আর এখানে এলে মানে রোদে দাঁড়িয়েছি ততটা মানে গরম বলে মনে হবে না, প্রচুর পরিমাণে রোদ উঠেছে দেখতেই পাচ্ছ। তো মাথার উপর সূর্য আছে, এখন প্রায় 1টা মতন বাজে। তো উপরে দাঁড়িয়েছি, আর সমুদ্রের পাশে তো প্রচণ্ড পরিমাণে হাওয়া আসছে, তাই গরম ততটা লাগছে না। আর ওই সাইডে সব দোকানপাট আরও দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো প্রচুর পরিমাণে দোকান আরও বসছে, আগে এগুলোতে দোকান ছিল না, মানে অনেক আগে আমি এখানে এসেছিলাম, স্নান করেছিলাম। তো এখানে যারা যারা স্নান করেছে তোমরা জানো, একটু এখানে একটু জলটা একটু নোংরা টাইপের, একটু কাদা টাইপের, ঠিক আছে।
তো বর্তমানে এখানে দাঁড়িয়েছি দীঘা ব্যারিস্টার কলোনিতে, আর ওইদিকে সমুদ্রে চলে গেছে, দেখতে পাচ্ছ সব ট্রলার আরও যাচ্ছে মাছ সমুদ্রে মাছ ধরার জন্য। আর এখানে সব দোকানপাট আরও সব কিছু বসে আছে। তো এই দোকান আরও আগে ছিল না, মানে বহুদিন আগে এগুলো ছিল না কিছু, এখন সব নতুন নতুন হয়েছে। এইসব জায়গাগুলো কিছুই ছিল না, এগুলো ছিল মোটামুটি এতটা বসার সিট আরও কিছুই ছিল না, তো এখন মোটামুটি হয়েছে। তো ব্যারিস্টার কলোনী তোমাদেরকে কিছু সিনেমেটিক শট দেখাচ্ছি, তোমরা সিনেমেটিক শটগুলি দেখো, দিলে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো সিনেমেটিক শটগুলি দেখে নাও, তারপর আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আজকে সিনেমেটিক শটগুলি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। তো বর্তমান আমি মেন ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি এখন ব্যারিস্টার কলোনিতে। তো প্রচুর ভাইরাল এই জায়গাটা। আজকে মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।